তো hello guys, welcome back to another new vlog video. তো আমি একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, হ্যাঁ, তো তোমাদেরকে দেখাই চলো। এখানে আছে জিনিসটা, দেখে দাও, এই যে, হ্যাঁ দেখো তোমরা জিনিসটা ভালো করে। আর এই যে চাকু, এখন কাটবে ঈশান, গরু জবাই করবে। ও গাইস, ঈশান এখন গরু জবাই করছে, আনবক্সিং করছে, এই যে দেখতে পাচ্ছ,
বিসমিল্লাহ। মালটা পর যাচ্ছে, কাটা হয়নি। ও মোবাইল নাকি রে, ছোট মোবাইল।
দেখতে পাচ্ছ ঈশান।
লাইক করো গাইস, লাইক করো। এটা কি আনবক্সিং করবো, খুলবো
টানো, হ্যাঁ টানো,
এটা, এটাই তো।
হ্যাঁ গো
এ কি,
বাই করো না, পুরোটা বের করো।
আমি বার করছি তো।
কি আইফোন নাকি? আইফোন
ও সেট, কি এটা? হ্যালো, কি কথা এটা?
এটা একটা জিনিস, ওটা একটা জিনিস,
এটা আবার কি রে? এটা পিন মানে কিসে দেয়?
একটা জিনিস, ওটা মোবাইলে ভরতে হয় প্রথমে।
এটা এটা কিসে দেয়? কোন জায়গাতে?
এই যে চার্জারের এখানে,
আর এটা এখানে কানে কোথায়?
ওটা না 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 না, বুকে বুকে জামার এখানে।
জামা লাগাবো?
হ্যাঁ টেরি, হ্যাঁ লাগাও লাগাও লাগাও, হ্যাঁ এই এইখানে।
জামাতে তো বুঝে গেছে। এটা একবার মাছটা ভরে দাও পিছনে।
দাঁড়াও, তো তোমরা এখন দেখলে এটা, এটা এই মাইকটা, এই মাইকটা অর্ডার দিয়েছিলাম।
এই যে এটা
তো চলো সাউন্ডের কোয়ালিটি গাইস দেখতে পাচ্ছ, এই যে মাইকটা আর সাউন্ডের কোয়ালিটি দেখো কিরকম। Hello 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 hello, mic checking, hello hello hello.
Mike check in, mike check in, mike check in. এই কত দূর আর ইয়ে আছে, কানেক্ট আছে, কানেক্ট হবে।
তাও ঠিক বলতে পারবো না, চেকিং করবো।
লাইট চেকিং করি তাহলে আমাদের ক্যামেরাম্যান কাছে দে দে।
হ্যাঁ ধর, চলো মোবাইলটা এদিকে আছে কিন্তু, হ্যাঁ এখানে থাকো।
ওইখানে তুমি থাকো, আসবে না।
এই যে মাইক আমার হাতে আছে। হ্যালো হ্যালো, হ্যালো,
হ্যালো, তোমরা কেউ শুনতে পাচ্ছ কি?
হ্যাঁ, তোমরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে, হ্যাঁ,
মিনিমাম এটা কুড়ি ফুট তিরিশ ফুট হয়ে যাবে হাইট, তিরিশ ফুট আমরা দূর আছি তাও।
তোমরা যদি ভালো লাগে ভিডিওটা তবে একটা লাইক, একটা সাবস্ক্রাইব এন্ড কমেন্ট সব করে দিও। হ্যাঁ, দেখতেই পাচ্ছ।
ঠান্ডাটা আজকে কম লাগছে, তাই তো?
হ্যাঁ,
ঠান্ডা কম লাগছে।
আজকে সত্যি
হুম, সত্যি আমি তো কিছু পরে নাই, শুধু শার্টটাই। আর তোরা দেখ কত জ্যাকেট ট্যাকেট সোয়েটার মোয়েটার।
আমরা এখানকার মানুষ নাকি, আমরা বেলডাঙ্গার মানুষ।
ও তাই তাই।
পদ্মার ধারে থাকলে যেরকম হয়।
ও মানে তোদের বাড়িটা হচ্ছে শফিকের বাড়ির পাশে, যে ইউটিউবার এই গ্রামেই, ও এই এই গ্রামটা গ্রাম বিল্ড আছে, বিল্ড আছে, চাচা আছে, ওদের বাড়ি ওখানেই আশেপাশেই।
এই শফিকের বাড়ি থেকে একটু একটু এগিয়ে। হ্যাঁ হ্যাঁ, এরকম।
হুম, তা ঠিক।
গাইস, তোমরা দেখলে মাইকটা চেকিং করলাম, কত দূর হলো, এত দূর থেকে অত দূর।
তিরিশ ফুট হাইট, তিরিশ ফুট যাচ্ছে, তিরিশ ফুটেরও আরও যাবে বেশি।
এ মাগে, ও তোমার, হ্যাঁ, আমরা সকালে চেকিং করছি।
তো আমরা গেলাম না, আমরা সকালে কিংবা দুপুরে আমরা ট্রাই করবো আরো কত দূর যাচ্ছে।
হ্যাঁ, চেকিং। হ্যাঁ, অন্য তোমাদেরকে অন্য ব্লগে দেখাবো।
তো এখন এখন যে অনেক রাত হয়ে গেছে, অন্ধকার হয়েছে, তার জন্য আপনারা বুঝতে পারবেন না।
হ্যাঁ
আমরা সকালে দুপুরে কত দূর যাচ্ছে ওটা আমরা করবো।
হ্যাঁ,
তো যেগুলো সব এখন করতে হয় এগুলো এখন তুমি বলে দাও, যে যেগুলো করতে হয় এখন পাবলিককে কি করতে হয়।
তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তো লাইক, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার আর সাবস্ক্রাইব।